এখানে সব গাড়লগুলো থেকে যায় জি দেখছি দুইটা ছোট ছোট রুম করা হয়েছে এগুলো কেন করা হয়েছে এগুলো হলো ওই রুমটা হলো বাচ্চাদের জন্য মানে যে একটা যে বাচ্চা হইলো বাচ্চা হইলো সাথে সাথে দেওয়া যায় না বাচ্চারা একটু নরম থাকে রাত্রি খেলবো বা পাড়া খেলবো এই কারণে বাচ্চাদের জন্য দুটো ঘর বানাইছি আবার যদি কোনো অসুস্থ হয়ে যায় ওর জন্য একটা ঘর আমরা ইউজ করি আর বাকিগুলো সব এখানে হ্যাঁ বাকিগুলো আর একটু বাচ্চা বড় হয়ে যাওয়ার পরে আমরা মাছ কেনে ঘরটা যদি বাচ্চা মাছ সব আলাদা করে রাখি একসাথে রাখি মানে বাচ্চা মা

ভাইজান এই পাঠা কি আপনার খামারের বিট দিচ্ছে হ্যাঁ বিট দিচ্ছে মুন্ডু পাঠা কোন নাম জি লেসটা মোটামুটি ভালোই আছে বললাম সুলতান সুলতান হ্যাঁ আর আমার বাইন্দারা কে নেতা তাই নেতা নেতা আমি খামার রাজা আচ্ছা ভাইজান এর বয়স কত হলো এর বয়স দুই বছরের প্লাস আচ্ছা এই পাঠাটি আপনারা কোথায় থেকে নিয়েছিলেন

আশা করেন হ্যাঁ কারণ এইখানে আমি প্রথম ওরা একটা বাচ্চা দেয় দ্বিতীয়তে আপনি দুইটা দিতে পারে তিন ধারী আপনার কথা ভালো হয় আচ্ছা আচ্ছা তো ভাই এই কোয়ালিটির কারণগুলো কেন কিনলেন এইগুলো দেখতে সুন্দর তারপরে ওরা শরীরটা একটু ভালো এবং আইপোর্স উন্নত পায় উন্নত বাচ্চা আশা আচ্ছা তাহলে এইগুলো খামার করলে একটু সুবিধা পাওয়া যায় সেটা আপনারা কোথা থেকে শিখলেন কোন বন্ধু খামার করতে তারা যদি এই কোয়ালিটি দিয়ে খামারটি শুরু করে তাদের জন্য ভালো হবে ভালো হবে তো তারা আসুক আমরা যা কিনছি তা চেয়ে আমরা তাদেরকে কম দেখা যেহেতু আমরা বাচ্চা পেতেছি আমরা কম দেখা করবো আপনারা কে কেন আমার বন্ধুকে অবশ্যই দেবো আচ্ছা